হুরুপ হুরুপ সৌদি আরবে বর্তমান ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। অথচ আমরা অনেক প্রবাসী জানি, আমাদের যদি বৈধ চুক্তি থাকে, আমরা যদি বৈধভাবে দেশে যাই, ছুটিতে দেশে যাই, তাহলে কফিল আমাদের কিছুই করতে পারবে না। দেখুন, এটা সম্পূর্ণই ভুল। কফিল আপনাকে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে আপনি যেখানেই থাকেন না কেন হুরুপ মেরে দিতে পারে। বিনা শর্তে বিনা ক্ষতিপূরণে আপনাকে হুরুপ মেরে দিতে পারে কফিল, বিনা শর্তে বিনা ক্ষতিপূরণে। আপনি যদি দেশেও থাকুন, আপনি যদি মাটির তলেও থাকুন, তাহলে আপনাকে হুরুপ মেরে দিতে পারে। দেখুন, 80-এর কলামে বেশ কয়েকটা ধারা আছে, সেই সব ধারায় কফিল হুরুপ মেরে দিতে পারে। এর ভিতরে একটা ধারা, কোনো কর্মী যদি 15 দিন অথবা বছরে 30 দিন যদি কাজে অনুপস্থিত থাকে, তাহলে কিন্তু কফিল হুরুপ মেরে দিতে পারে। আপনার দুইটা উপায়, অর্থাৎ আইনের ফাঁকর ফোকর দিয়ে কফিল কিন্তু আপনাকে অবৈধ উপায়ে হুরুপ মেরে দিতে পারে। অবৈধ উপায়ে ধরুন আপনি ছুটিতে দেশে গেছেন, আপনি তো বৈধ উপায়ে গেছেন, বৈধ উপায়ে যাওয়ার পরেও কফিল আপনাকে হুরুপ মেরে দিতে পারে। যদি আপনাকে হুরুপ মেরে দেয়, যদি আপনাকে হুরুপ মেরে দেয়, তাহলে আপনি কি করবেন, কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন, আপনাদেরকে আমি সেটাই এখন জানাবো। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তার আগে একটা কথা বলি, সৌদি আরবে যারা আমেল মঞ্জিল বিষয় আছেন, যারা আমেল মঞ্জিল বিষয় থেকে জিয়ারা বিষয় আপনাদের ফ্যামিলিকে যদি আনতে চান, তাহলে এই মুহূর্তে আপনাদের অনেক খরচ হবে। সামান্য একটু কিছু বোঝা মানে না বোঝার জন্য আপনাদের অনেক খরচ হবে। আগামীকাল আমার কফিলকে নিয়ে আমি মোফা অফিসে যাব, উজারা আল খারিজিয়াতে যাব। যদি আমি ওখান থেকে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে আসতে পারি, তাহলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সেটা শেয়ার করলে পরে আপনারা শুধু গুরফা তিজারি করে, কফিলের গুরফা তিজারি করে খুবই কম খরচে জিয়ারা বিষয় তুলতে পারবেন। এই জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এখন চলে যায়, কফিল যদি আপনাদেরকে হুরুপ মারে, এর থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন। দেখুন, MHRSD, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, এর আরবি হচ্ছে লেখে উজারাত আল মাওয়ারিদ আল বাশারিয়া ও আল তানমিয়া আল ইস্তিমায়া। আপনার এর ভিতরে আছে আপনার চাকরি, চাকরির চুক্তিপত্র, নাগাল কফালা, বেতন ইত্যাদি এর ভিতরে আছে। আর এরই ডিজিটাল চুক্তিপত্র হচ্ছে লেখে কিউয়া প্ল্যাটফর্ম। কফিল এই কিউয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনাদেরকে হুরুপ মারে। আর একটা আছে জাওয়াজাত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওখানে আছে আপনার এক্সিট, রি এন্ট্রি, ইকামা, পাসপোর্ট মালুমাত, ভিসা ইস্যু, এই যাবতীয় আছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এখন আপনি যে ছুটিতে যাবেন, আপনি তো বৈধ উপায়ে ছুটিতে যাবেন, এটা তো আর কিউয়া জানে না, যে মানব সম্পদ যে মন্ত্রণালয় আছে এটা জানে না, এটা জানে কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জাওয়াজাত জানে। কিন্তু আপনি যখন ছুটিতে যাবেন, ছুটিতে থাকা অবস্থায় কফিল যদি আপনাকে হুরুপ মারে, সে কোনটা ব্যবহার করবে? কিউয়া ব্যবহার করবে।
কিওয়া যখন ব্যবহার করে আপনাকে হুরুপ মারবে, তখন তার কোনো না কোনো কারণ দেখাতে হবে। কারণ সে দেখাবে যে আমার কর্মী অনুপস্থিত। তখন কিওয়া এটা সত্য মনে করে নেবে, কফিলের কথা সত্য মনে করে হুরুপটা সে কার্যকর করে দেবে। কিওয়া তো জানেন আপনি দেশে আছেন, এটা জানে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই আইনের ফাঁক ধরে কফিল আপনাকে যে কোনো সময় যে কোনো ভাবে হুরুপ মেরে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনাকে হুরুপ মেরেই দেয় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কি করবেন? আপনার যেসব যাবতীয় বৈধ কাগজপত্র আছে সবগুলো কাগজপত্র আপনি তৈরি করে সৌদি আরব আসবেন। আসার পর আপনাকে এয়ারপোর্টে তো ঠেকাবে, ঠেকানোর পরে কাগজপত্র আপনি কাগজপাতি যা আছে আপনি শো করবেন, শো করে তাদেরকে বুঝে সৌদি আরব প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি কমপ্লেন করবেন। কমপ্লেন করলে পর এই ক্ষেত্রে আপনি জয়ী হবেন 100%। যদি আপনার বৈধ চুক্তিপত্র, বৈধ ছুটির পেপার, যদি টিকিট মিকিট সব থাকে, এগুলো শো করে যদি আপনি কমপ্লেন করেন তাহলে 100% আপনি জয়ী হবেন। এতে করে আপনার কফিল আপনাকে কিছুই করতে পারবে না। এখন আপনি ভাববেন যে জয়ী আমি হলাম, এরপরে যদি আমাকে দেশে পাঠায় দেয় তাহলে আমি কি করব। দেখুন, এ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। যখন আপনি জয়ী হবেন তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে অন্যথায় কপাল হওয়ার সুযোগ দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিও তো নিজেই দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এমনটা কখনোই ভাবা যাবে না যে কফিল আমাদেরকে হুরুপ মারতে পারবে না যদি আমাদের বৈধ চুক্তি থাকে, চুক্তিপত্র থাকে, বৈধ ছুটি থাকে, এমনটা ভাবা যাবে না। আর অবশ্যই অবশ্যই আপনারা কিওয়া অ্যাকাউন্ট খুলে নেবেন। এখনো অনেক প্রবাসী কিওয়া অ্যাকাউন্ট খুলেনি, এই কিওয়া অ্যাকাউন্ট খুবই প্রয়োজন, আপনারা অবশ্যই কিওয়া অ্যাকাউন্ট খুলে নেবেন।